ফেজ না দেখিয়ে ভিডিও করলে সেই ভিডিও থেকে কি টাকা ইনকাম করা যায়? আমার পরিবারের থেকে সমস্যা, এই জন্য আমি ফেজ দেখিয়ে ভিডিও করতে পারি না। কি করা যায় আপু, একটু পরামর্শ দাও। তুমি তো ভিডিও করো, তোমার কোনো ভিডিওতে ফেস দেখাও না, তাহলে তুমি কি তোমার ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারো? আপু এই বিষয়ে আমাদের একটু জানায়। অনেক আপু এরকমভাবে মেসেজ দেয় আমাকে যে জিজ্ঞেস করতে চায়। আসলে এরকম আমরা অনেকেই চাই যে ফোনটা প্রায় সবার হাতেই ফোন থাকে, তো ফোন থাকলে আমরা চাই যখন আমরা বাসার মধ্যে কোনো টুকটাকে যে কাজ করতে থাকি, সারাদিনই তো এটা সেটা করতেই হয় আমাদের। তো আমরা সবাই মনের মধ্যে একটা ই থাকে যে একটা ভিডিও করব। তো অনেকেই প্রবলেম পরিবারের দিক দিয়ে হোক, নিজের দিক দিয়ে হোক, প্রবলেমের কারণে ফেস দেখিয়ে ভিডিও করতে চায় না বা ভিডিও করতে সংকোচ বোধ করে। তো তারা আমাকে নক দিয়ে এইভাবে জিজ্ঞেস করে যে আপু কীভাবে ভিডিও করা যায়, তাদের উদ্দেশ্যে ভিডিওটা আজকের। হ্যাঁ আপু, এইভাবেও ভিডিও করা যায় ফেস না দেখিয়ে। আমি যে ভিডিওগুলো করি এটা কিন্তু ফেস না দেখিয়েও, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখান থেকে আর্ন করতে পারছি এভাবে ফেস না দেখিয়ে ভিডিও করে। এইটা ভিডিওর আসলে ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হলে ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে, এইরকম কোনো ভিডিও হলেই হলো। আর সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে করতে হবে যেন সাউন্ডটা স্পষ্ট শোনা যায়, এভাবে ভিডিও করলেই হয়। আর ভিডিওর জন্য যে আমাকে ফেস দেখিয়ে সামনে এসে নাচতে হবে গাইতে হবে এইরকম কিছু না। তো অনেকেই আছে যারা ক্যামেরার সামনে এসে ভিডিও করে, তারা নাচতেছে গাইতেছে, এটা তাদের তাদের ইচ্ছা বা তাদের এটাতে কোনো প্রবলেম নাই, তারা এইভাবে ভিডিও করতেই পারে। তো সবারই তো ইচ্ছা শক্তি সমান না বা সবার চাওয়া পাওয়া সমান না। তো তারা ওইভাবে ভিডিও করতেছে দেখে আমাকে ওইভাবেই ভিডিও করতে হবে এটা কিন্তু না। আমি যেভাবে ভিডিও পারি, আমার কাছে যেটা ভালো মনে হয়, আমার যেটা পছন্দ, আমি সেই রকমভাবে ভিডিও করতে পারি। আর ভিডিও করার সাথে আর ভিডিও করার থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করার সাথে কিন্তু ফেস দেখানোর কোনো সম্পর্ক নাই। এখন ফেস দেখিয়ে যারা ভিডিও করে সেটা তাদের ব্যাপার। আমি এই যে ভিডিওগুলো করি আমি কিন্তু ফেস দেখায় কোনো ভিডিও করি নাই, তো আমি তারপরেও ইনকাম করতে পারছি। তো আপুদেরকে বলবো আপনারাও চাইলে এভাবে ইনকাম করতে পারেন ভিডিও করে। তো ভিডিওটা যেন একটু ভালো হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা যেটা, ফেসবুকে আমরা যারা ভিডিও করব, ফেসবুকে অনলাইন জগতে যত রকম ভিডিওই হোক, তো আমরা সবাই চেষ্টা করব শালীনতার মধ্যে ভিডিওগুলো করা। যে কোনো ভিডিওই হোক সেই ভিডিওর মধ্যে নিজের শালীনতা বজায় রেখে ভিডিওটা করলে সেটা সবাই পছন্দ করে, নিজের পরিবার থেকেও কোনো প্রবলেম হয় না। অনেকেই আছে শখের বসে পেজ খুলে ভিডিও করে, করার পরে দেখে ভিউ ভালো হচ্ছে বা এখান থেকে ইনকাম হচ্ছে, তখন নিজেকে এমনভাবে শো অফ করে যেটা আসলেই ঠিক না। অনেক শালীনতা বজায় রেখে করাটা আমি মনে করি সবচেয়ে ভালো হয়। আর এই কারণের জন্য তখন পরিবার থেকে এটা সমস্যা হয় বা এটা এর জন্য মাঝপথে ভিডিও আপলোড করা ছেড়ে দিতে হয়, ফেসবুকের কাজ করা ছেড়ে দিতে হয় একজনের জন্য। তখন দেখা যায় আর একটা পরিবার থেকে ওইগুলো দেখলে তখন তারাও এই যে ভিডিও ভালো ভিডিও করতেছে তার উপরেও প্রবলেম আসতে পারে এই বিষয়ের জন্য। তো আমরা সবাই চেষ্টা করব যেন ফেসবুকে হোক অনলাইন জগতে যারা আমরা যেভাবে ভিডিও করি, ভিডিওগুলো যেন একটু শালীনতা বজায় রেখে করব। তাহলে এখান থেকে কেউ কিছু শিখতেও পারবে, আমাদের নিজেরও ভালো লাগা একটা এখানে থাকবে। আর আমার দেখা দেখে আর একজন উৎসাহ পেয়ে সেও এভাবে ভিডিও করবে। আর এভাবেই যদি আমরা সবাই একসাথে চলতে থাকি তাহলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে খুব সহজেই সফলতা।